আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. All for Love by John Dryden এর প্লেতে যে প্রোটাগনিস্ট ক্যারেক্টার্স আছে, প্রোটাগনিস্ট ক্যারেক্টার হচ্ছে Antony. Antony protagonist of the play, অর্থাৎ এই ড্রামার প্রধান চরিত্র হচ্ছে Antony. Antony হচ্ছে এ রিনাউন্ড রোমান জেনারেল এবং সে একটা ইতালির রাজধানী রোমের একজন প্রসিদ্ধ বা বিখ্যাত সেনাবাহিনী প্রধান, Roman general and political leader এবং রাজনীতিবিদ, রাষ্ট্রীয় নেতা। সে দেশের আর্মিদের হেড এবং পলিটিক্যাল পার্টিদেরও leader. He is described as a emperor. তার বর্ণনায় তিনি হচ্ছেন একজন বাদশাহ বা শাসক of the half the world, পৃথিবীর অর্ধেক রাষ্ট্রের, পৃথিবীর মধ্যে যতগুলো দেশ আছে তার অর্ধেকের বাদশাহ হচ্ছে emperor Antony, the protagonist of the play. এই কারণে he abandoned his first wife Fulvia. As a result, তিনি এসব কারণে তার যে প্রথম স্ত্রী ছিল ফুলভিয়া তাকে পরিত্যাগ করে। And his second wife Octavia, তার দ্বিতীয় স্ত্রী অক্টাভিয়াকে অ্যাবান্ডনেট করে, অর্থাৎ পরিত্যাগ করে দেয়। অ্যান্ড his children, এবং তার যে ছেলেমেয়েরা ছিল, সন্তান সন্ততি ছিল, তাদেরকেও তিনি ছেড়ে দেয়। এরপরে তিনি তৃতীয় অর্থাৎ থার্ড স্টেপে এসে ক্লেপেট্রার সাথে একটা সম্পর্কে জড়িয়ে যায়। এটা নিয়েই হচ্ছে All for Love by John Dryden. তো এই জন ড্রাইডেনের অল ফর লাভের প্রোটাগনিস্ট ক্যারেক্টার হচ্ছে Antony. Antony protagonist of the play, a renowned Roman general and political leader. He described as emperor of the half the world. He abandoned his first wife Fulvia and his uh, second wife Octavia and his children. তো Antony যদিও প্রধান চরিত্র এখানে, তারপরে অন্যান্য চরিত্র রয়েছে। তা আমরা স্টেপ বাই স্টেপ প্রথমে কেন্দ্রীয় চরিত্র অথবা প্রোটাগনিস্ট সম্পর্কে জানতে হয়, তারপরে হচ্ছে অন্যান্য ক্যারেক্টার সম্পর্কে জানতে হয়। তা আমরা এই প্লেতে যতগুলো চরিত্র আছে, ক্যারেক্টার আছে, স্টেপ বাই স্টেপ আমরা জানবো। Okay, thank you viewers.